মানুষের মধ্যে একটা সংশয় ছিল যে বাংলার জমিনে কোনো জ্ঞানের শহর তৈরি হয়েছে নাকি। হ্যাঁ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রতিষ্ঠিত জ্ঞানের শহর পীর আবু বক্কর সিদ্দিক তথা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে প্রতিষ্ঠিত নলেজ সিটি। তো সেটা প্রতিষ্ঠাতা করেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আমরা এখন আছি সেই নলেজ সিটিতে। পুরো নলেজ সিটিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এমনকি নলেজ সিটি থেকে পরিষেবা দেওয়া হয় নাকি সেটাও মানুষের মধ্যে অনেক সংশয় প্রশ্ন আসে। আমরা এখন যাচ্ছি নলেজ সিটিতে, এখন আছি। এখন আমরা দেখাবো এবিএস মাতৃসদন তথা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের নামে স্মরণে একটা মাতৃসদন, যেখান দিয়ে এখন অলরেডি পরিষেবা চালু হয়ে গিয়েছে। প্রসূতি মায়েদেরকে ফ্রিতে চিকিৎসা করা হয়, ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া হয়। তো সেখানে এখন 3 দিন ইসালে সবের জন্য ওটা বন্ধ আছে, ওখানটায় আমরা যাচ্ছি, গিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি 21, 22, 23 পবিত্র ইসালে সওয়াবের তৃতীয় দিন তথা 23শে ফাল্গুন। আমরা এখন আছি নলেজ সিটি, পীরজাদা আব্বাস সিদ্দিকীর প্রতিষ্ঠিত নলেজ সিটি। আমরা অনেকেই কম বেশি জেনে থাকি যে এবিএস মাতৃসদন, তার মানে হচ্ছে আবু বকর সিদ্দিক মাতৃসদন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে এই এবিএস মাতৃসদনটা চালু করা হয়েছে। এখন লোকের চাপের জন্যে, ভক্ত মুরিদদের প্রচুর প্রেশার থাকার কারণে এখন আপাতত বন্ধ রাখা হয়েছে, পরিষেবা বন্ধ আছে ইসালে সব কটা দিন। ইসালে সবের পর থেকে আবার পরিষেবা চালু হবে। আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করব যে নলেজ সিটি মানে জ্ঞানের শহর, জ্ঞানের শহরে কী কী কাজ হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আমরা দেখাবো। এখন আছি নলেজ সিটির মাঠে। নলেজ সিটির মাঠ 100 বিঘের নলেজ সিটির মাঠ, জ্ঞানের শহর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রতিষ্ঠিত স্বপ্নের নলেজ সিটি, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে নলেজ সিটি। এখন পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবিএস মাতৃসদন, আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির স্মরণে মাতৃসদন তৈরি করা হয়েছে প্রসূতি মহিলাদের ফ্রি চিকিৎসার জন্য। তো এখন ইসালে সব চলাকালীন পরিষেবা বন্ধ রাখা হয়েছে, 3 দিনের জন্য পরিষেবা বন্ধ রাখা হয়েছে। 3 দিন পর থেকে আবার চালু হবে। আমরা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের মধ্যে আছেন মৌলানা আব্দুল সালাম সাহেব, আমার বন্ধু, খাস মহব্বতের মানুষ। তো আমরা এখন এই নলেজ সিটির মাঠে আর একটা বিল্ডিং হচ্ছে, আমরা সেখানটাতেও নিয়ে যাব, সেটা হয়তো সামনের বছরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
এখানে আসবে বৈকাল 3 ঘটিকা ভাইজান কেবলা ঠিক বৈকাল 3 ঘটিকা এখানে হাজির হবে ইনশাআল্লাহ।
এখন দেখতে পাচ্ছেন এটা নলেজ সিটির মাঠ। আমি একটু উঁচুতে উঠে দেখানোর চেষ্টা করব। প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে। সেই যেই পোস্টার দেখা যাচ্ছে ওই ইলেকট্রিক পোস্ট, ইলেকট্রিক পোস্ট বরাবর কারেন্টের তার যতটা গেছে সেই উঁচু টাওয়ার পর্যন্ত, জুম করে বোঝা যাচ্ছে না, ওই পুরো বাউন্ডারি ইলেকট্রিক তার পোস্টার দিয়ে বেষ্টিত। এই পুরোটা হলো টোটাল 100 বিঘে জমি। আর এইটা আছে মাতৃসদন। আমি ইসালে সবকে কেন্দ্র করে বড় বড় বাঁশের কেল্লা করে সেখানে মাইক লাগানো হয়েছে। আর একটা, হ্যাঁ, সেই বর্ডার, সেই যে ঘরটা দেখা যাচ্ছে, মানে প্রত্যেক কোণে একটা একটা করে অফিস বা সেন্টার, কোথাও কলের পাইপ লাইনের ব্যবস্থা করা হয়েছে, কোথাও ইলেকট্রিক অফিস করা হয়েছে, হ্যাঁ, কোথাও হচ্ছে শ্রমিকরা থাকার জন্যে, যারা লেবার কন্ট্রাক্টর আছে তাদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। চার কোণে 100 বিঘে জমি, চার কোণে চারটে ছোট ছোট করে ঘর করা আছে। আর এখন ইসালে সবকে কেন্দ্র করে পুরো 100 বিঘে জমি, মানে হেঁটে হাঁপিয়ে যাবেন, হেঁটে হাঁপিয়ে যাবেন 100 বিঘে জমি। আমি যতটা পাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন দূর থেকে সেই এবিএস মাতৃসদন, আর এটা হচ্ছে এই হোস্টেল মতো হয়েছে মাদ্রাসা, বাচ্চারা এখানে পড়াশোনা করে, মডেল মাদ্রাসা। আর একটা বিল্ডিং ওখানটায় প্রস্তাবিত বিল্ডিং ওখানটায় হচ্ছে, বিল্ডিংয়ের কাজ চলছে, হয়তো এক বছরের মধ্যেই ওটাও কমপ্লিট হয়ে যাবে। তো ইসালে সবকে কেন্দ্র করে এখানে ওয়াজ নসিহত বসার জায়গা করা হয়েছে। যারা আগত মেহমান এসে তাদের মোবারকবাদ আর সালামের উদ্দেশ্যে এই জায়গাটায় থাকার ব্যবস্থা করা হয়েছে। এখন জোহরের ওয়াক চলাকালীন, সেই জন্য জোহরের নামাজের জন্যে কাতারে দাঁড়িয়ে গেছে সব। আমরা এখানে নামাজটা আদায় করব, করে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করব। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইক পার্কিংয়ের ব্যবস্থা। যারা মেহমান এসছে তাদের বাইক পার্কিং। আস্তে সবাই দুপুর 1টা, আর এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান দুপুর 3টের দিক করে আসবে বলে।